তো মোটামুটিভাবে আমাদের আজকে বিজনেস অপরচুনিটি, আসলে আমরা লাইভনে কেন যুক্ত হয়েছে, লাইভনে আমরা কিভাবে কাজটা করব, এটা জানার জন্যই, এটা শেখানোর জন্য আজকে আমি ট্রেনার মোহাম্মদ মাহফুজ ইসলাম, আমি আপনাদের সাথে আছি। তো আমি বেশি সময় অতিক্রম করব না, আমি শুরু করে দিতে চাচ্ছি। আমি বলবো নাজিমুদ্দিন স্যারকে বলবো যে আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু আমাকে খালি ইনশিওর করবেন যে স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা।
জি স্যার, দেখা যাচ্ছে স্যার, ক্লিয়ার।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেই একটা কথা বলি, welcome live on business opportunity. তো দেখেন, what is your dream? আমি শুরুতে একটা কথাই বলি, দেখেন আমাদের প্রত্যেকটা মানুষের কি থাকা দরকার, ড্রিম থাকা দরকার। কেননা আমাদের যে স্বপ্নগুলো, আমরা যদি স্বপ্নই না দেখে আমাদের ভবিষ্যৎ আসলে কিভাবে গড়ে তুলবো। এজন্য আমরা সবসময় একটা কথাই বলি, আমাদের আসলে গোল সেট আছে কিনা, আমাদের কোনো স্বপ্ন আছে কিনা। এখানে যারা আজকে যুক্ত আছেন সকলের উদ্দেশ্যে বলতেছি, দেখেন আমি যদি বলি প্রত্যেকটা মানুষের গোল থাকা দরকার, যেমন আমার একটা গোল আছে, এখানে যারা উপস্থিত আছেন আপনাদের একটা গোল আছে, একটা ড্রিম আছে জন্য আপনারা আজকে আমাদের এই মিটিং এ অংশগ্রহণ করছেন যে এখান থেকে ভালো কিছু করা যায় কিনা বা ভালো স্বপ্ন দেখতে পারবেন কিনা। এই জন্য আমি বলি যে আমার নিজের ড্রিম আছে, এখানে সকল মানুষের ড্রিম আছে। তো দেখেন প্রত্যেকটা মানুষের ড্রিমের মধ্যে কি থাকে, প্রথমত যদি বলি মোর মানি। প্রত্যেকটা মানুষই কি চায়, অনেক টাকা। আর যখন আপনার অনেক টাকা হবে তখন আপনার কি হবে, একটা গাড়ি হবে, টাকা থাকলে একটা বাড়ি করতে পারবেন। আর এই তিনটা জিনিস থাকলে আপনার ফ্যামিলি অটোমেটিক কি থাকে, হাসি খুশি থাকবে। More travelling, time freedom, respected person, happy ending. দেখেন আমি যদি বলি আমরা শুধু টাকা ইনকামই করি না, বা আমরা শুধু স্বপ্নও দেখি না, আমাদের এখানে সম্মানটা আমরা কি করি, অর্জন করি। দেখেন আমি যদি বলি আমরা যদি শুধু টাকা ইনকাম করি, তাহলে আমি যদি এখন কোটি টাকার মালিক হয়ে আমি রাস্তাতে যাচ্ছি, আমাকে যদি কেউ সালাম না করে, এই কোটি টাকার কোনো দাম আছে? আমার কাছে দাম নাই, আপনাদের কাছেও নাই। এজন্য আমরা শুধু টাকা ইনকাম করি না, আমরা স্বপ্নই শুধু দেখি না, আমাদের এখানে সম্মান। আমাদের এই প্ল্যাটফর্মে আপনি যে কাজ করে বিজনেস করে স্বপ্ন পূরণ করবেন, এই ড্রিম গুলো ফুলফিল করবেন, পাশাপাশি কি পাবেন, একটা সম্মান পাবেন। লাস্ট কি আছে, হ্যাপি এন্ডিং। দেখেন আমি যদি বলি এখনকার জেনারেশনে আমাদের বাবা মারা তো আমাদের উপরে ডিপেন্ডেন্ট, যে আমার ছেলে বড় হবে, বড় হবে আমাকে দেখবে, আমার ওয়াইফকে দেখবে। তারা আমার বাবা মারা কিন্তু আমাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে আমাদের কি করে ছোট থেকে বড় করতে করতে একটা পর্যায়ে নিয়ে আসে। কিন্তু এখনকার জেনারেশনের ছেলে পেলে ম্যাক্সিমাম, আমি যদি বলি বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশ আর ইন্ডিয়াতে বৃদ্ধাশ্রমটা বেশি পাওয়া যায়। কেন পাওয়া যায়?
কেননা বাবা মা যে প্রত্যাশা নিয়ে ছেলে মেয়েকে বড় করে, ছেলে মেয়ে বড় হলে তার বাবা মাকে সেই সম্মানটা কি করতে পারে না, দিতে পারে না। হয়তোবা শুরু থেকে অনেক কিছুই বলে, কিন্তু শেষ বয়সে কি করতে পারে না, এই সম্মানটা ধরে রাখতে পারে না। তো আমি যদি বলি হ্যাপি এন্ডিং, আমাদের এই লাইভন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি কাজ করবে, আপনার ড্রিম গুলো ফুলফিল করতে পারবেন, সম্মান পাবেন, দেশের বাইরে ভ্রমণের সুবিধা আছে, টাইম ফ্রিডম, আর হ্যাপি এন্ডিং। বৃদ্ধ বয়সে আপনার ছেলে মেয়ে আপনাকে তাড়াবে না, কেননা আপনার বৃদ্ধ বয়সে হলে কি আসবে, ইনকাম আসবে। এজন্য আমি যদি বলি লাইভন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার এই স্বপ্ন হলো কি করা উচিত, দেখা উচিত। আমি শুরুতে একটা কথা বলি যে স্বপ্ন হলো বাস্তবতার সূচনা। আগামী 10 বছর পরে নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন, এই ড্রিমটা আপনাকে কি করতে হবে, দেখতে হবে, বা এই গোল সেটটা আপনাকে করতে হবে আগামী 10 বছর পর নিজেকে কোথায় দেখতে যাচ্ছেন। আমি যদি বলি আমাদের প্রত্যেকটা মানুষের কি থাকা দরকার, ড্রিম থাকা দরকার, কিন্তু আমাদের এই ড্রিম বা গোল সেটটা আমাদের ম্যাক্সিমাম মানুষেরই নাই। আমি যদি বলি যারা এখানে যুক্ত আছেন, আপনার নিজেরা নিজেদেরকে প্রশ্ন করবেন যে আপনার 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে যাচ্ছেন, বা 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে, এই গোল সেট কি আপনার করা আছে? দেখবেন আপনি নিজেকে যখন প্রশ্ন করবেন তখন আপনার কাছে অ্যান্সার চলে আসবে অটোমেটিকলি। আমি যদি বলি স্বপ্ন হলো বাস্তবতার সূচনা, আগামী 10 বছর পর নিজেকে কোথায় দেখতে যাচ্ছেন, এই গোল সেটটা আপনার কি থাকা উচিত, থাকা উচিত। তো আমি যদি বলি আমরা আজকে তিনটা টপিক নিয়ে কথা বলবো। আমি যদি বলি আমাদের কোম্পানির প্রোফাইল, আমাদের কোম্পানির প্রোডাক্ট এন্ড ইনকাম অপরচুনিটি। তো দেখেন শুরুতে একটা কথা বলি, আমাদের কোম্পানির profile, we are different than other. এখানে অনেকে যুক্ত আছেন, অনেকে হয়তো জানেন বাংলাদেশে শুধু আমরা লাইভনে না, আমাদের মধ্যে অসংখ্য কোম্পানি আছে, কিন্তু তাদের থেকে কেন আমরা আলাদা? আমি যদি বলি 20 ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স, আমাদের ম্যানেজমেন্ট বলতে যে ব্যক্তিটা বসে আছে আমাদের নেটওয়ার্কিং সম্পর্কে তার 20 বছর প্লাস কি আছে অভিজ্ঞতা সম্পন্ন। দেখেন আমি যদি আপনাদের একটা কথাই বলি যে আপনি একটা গাড়ি কিনছেন, কারণ গাড়ি কিনছেন, আমি ড্রাইভিং জানি না, আপনি কি আমাকে ড্রাইভিং সিটে বসাবেন? অবশ্যই আপনাদের উত্তর কি আসবেন না। কেননা আমি ড্রাইভিং জানি না, আপনার ড্রাইভিং সিটে যখন আমাকে বসাবেন মানে আপনি ঝুঁকিতে আছেন, আপনি রিস্কে আছেন, আপনার ক্ষতি হইতে পারে। এজন্য আমাদের ম্যানেজমেন্ট আমরা এই জন্যই কাজ করছি লাইভ অনে, আমাদের যে ম্যানেজমেন্ট যে বসে আছে এই নেটওয়ার্ক হিসাবে 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন, আমরা যদি ভুল পথে যাই আমাদের আবার কি করে সঠিক পথে নিয়ে আসে। আমাদের কাছে quality product of own factory, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাক্টগুলো উৎপাদন করি। স্ট্রং টিম সাপোর্ট, প্রতিটি জেলাতে আমাদের টিম আছে, আপনার যেখান থেকে সাপোর্ট প্রয়োজন আপনি পেতে পারবেন। আমাদের কাছে professional trainer, networker and leader, thrilling generation marketing plan, trusted, never over pay out, services, কিছু নৈতিকতা নিয়ে আমরা কি করতেছি, কাজগুলো করতেছি, ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি, আমরা বন্ধু স্বরূপ ব্যবসাটা করতেছি। আমি যদি বলি ওয়ান আইডি আনলিমিটেড ইনকাম, এখানে আমাদের একটা আইডি খুললে দুইটা আইডি খোলার কোনো প্রয়োজন নাই। দেখেন বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, তারা কি করে, অনেকগুলো বাংলাদেশের কোম্পানিগুলোতে মানুষ কিন্তু বিলিফ সিস্টেমটা খুবই কম।
পায় না বললেই চলে। কেননা তারা কি করে, একলাই 10টা আইডি খুলে হাজার হাজার লাখ লাখ টাকা ইনভেস্ট করে তারা র্যাঙ্ক অর্জন করে, প্রফেশনে যায়, টাকা ইনকাম করে, কিন্তু ওই যে 10 লক্ষ টাকার প্রোডাক্টটা যে কিনে সে খাটের নিচে রাখে, তখন দোষারোপ দেয় কার? কোম্পানি। এই জন্য আমাদেরকে প্রথমত কোম্পানি আগে বলছে, একটা আইডি খুললে আপনার দুইটা আইডি খোলার কোনো প্রয়োজন নাই, একটা আইডিতে আপনি কোটি কোটি ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি যদি বলি, only promotion, no demotion, no ID need. আমাদের এখানে হেলিকপ্টারের কোনো ল্যান্ডিং নাই। আমাদের ওয়ান জয়েনিং নো টিম, আপনি আমার সাথে জয়েন হলে আপনি আরেকজনের সাথে কি করতে পারবেন না, জয়েন হতে পারবেন না। আমাদের কমিশন গুলো ব্যাংক বিকাশ, নগদ, রকেট যে যেভাবে পারে সেভাবে উইথড্র করতে পারে। আরেকটা ভালো লাগার বিষয় হলো, সেটা হলো প্রতি সপ্তাহে সোমবার, এই যে আজকে আপনার সাথে মিটিং করতেছি, আমি প্রেজেন্টেশন দেখাচ্ছি, একটু পরে আমিও কি করব, উইথড্র দিব আমার অ্যাকাউন্টে টাকা। তো মাসে আমরা 4 বার টাকা উইথড্র করতে পারি এবং সপ্তাহে একদিন। এখানে সব থেকে ভালো লাগার যে বিষয়টা হলো সেটা হলো your next generation will benefit from it. দেখেন আমি যদি বলি, এখানে অনেকে চাকরিজীবী আছেন, অনেকে অনেক কাজের সাথে জড়িত আছেন, অনেকভাবে ইনকাম গুলো আসতেছে। তো দেখেন আমি সবসময় একটা কথা বলি, যারা চাকরি করেন বা অন্যান্য কাজের সাথে যারা চাকরি করেন, মনে করেন আপনি প্রতি মাসে 20,000 টাকা ইনকাম পাচ্ছেন। এখন সাপোজ আপনি যদি মারা যান, আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে হোক মেয়ে হোক যে হোক না কেন, সে কি 20,000 টাকা বেতন দিয়ে শুরু করতে হয়? তাকে প্রথম দিয়ে শুরু করতে হয়। আপনাদের উত্তর সবারই একই আসবে, তাকে প্রথম দিয়ে শুরু করতে হবে। এটা যে কোনো সেক্টরের নিয়মই তাই। নেটওয়ার্কিংটা টোটালি ব্যতিক্রমী একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি যদি নেটওয়ার্কিং তে 20,000 প্লাস ইনকাম পাওয়া শুরু করেন, আপনি যদি মারাও যান, আপনার পরবর্তী নেক্সট প্রজন্মে যেহেতু আপনার ছেলে হোক মেয়ে হোক বাবা মা যে হোক না কেন, সে ওই 20,000 প্লাস থেকে কিভাবে ইনকাম পাওয়া শুরু করবে। এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বা আমাদের লাইভ অন একটা বিউটি, সবচেয়ে ভালো লাগার বিষয়, কারণ আমরা সবসময় এরকম কিছু একটাই চাই। তো দেখেন আমাদের কোম্পানির নাম Live On Manufacturing and Marketing Limited. আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটি বাংলাদেশি কোম্পানি, আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষের সুস্বাস্থ্য এবং অতিরিক্ত একটি উপার্জনের পথ খুলে দেয়। দেখেন এখানে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা তাহলে মানুষের সুস্বাস্থ্য এবং অতিরিক্ত ইনকাম। আমরা সবসময় এটাই চাই যে আমরা সুস্থ থাকতে পারবো, পাশাপাশি বাড়তি একটা কি পাবো, ইনকাম পাবো। তো দেখেন আমি যদি বলি একটা কোম্পানি দাঁড় করাতে যতগুলো লিগেল ডকুমেন্ট দরকার, আমরা সব রকমের লিগেল ডকুমেন্ট নিয়ে কি করতেছি, বিজনেসটা আগ করতেছি সবাই মিলেমিশে। দেখেন আরজেএসএস নিবন্ধন থেকে শুরু করে আমাদের ট্রেড লাইসেন্স, আমাদের টিন সার্টিফিকেট, আমাদের আছে হালাল সার্টিফিকেট, আমাদের আছে মোটামুটি ভাবে আমাদের প্রোডাক্টের যে হ্যাজাব সার্টিফিকেট, আইএসও সার্টিফিকেট থেকে শুরু করে এই সার্টিফিকেট গুলো লিগেল ডকুমেন্ট গুলো নিয়ে কি করতেছি আমরা বিজনেসটা করতেছি। তো দেখেন প্রত্যেকটা কোম্পানির একটা কি আছে, মিশন আছে। আমাদের মিশন কি? হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, সুস্থতা, সম্পদ। আর এই দুটা জিনিস থাকলে একটা ফ্যামিলি কি থাকে, অটোমেটিকলি হাসি খুশি থাকে। কিন্তু এখনকার জেনারেশনে আপনি যদি আপনার দিকেই বলেন, দেখবেন হয়তো আপনার কাছে টাকা আছে কিন্তু আপনি সুস্থ নাই, অথবা আপনি সুস্থ আছেন কিন্তু আপনার কাছে কি নাই, টাকা নাই। লাইভন আপনাকে কি দিচ্ছে? সুস্থতা দিচ্ছে, পাশাপাশি কি দিচ্ছে, ইনকামের একটা সুযোগ দিচ্ছে। এখানে সম্পদ, আমরা সম্পদ তৈরি করার কাজ করি। দেখেন টাকা মানুষ যে কোনো ভাবে ইনকাম করতে পারে, কেউ ব্যবসা করে করতে পারে, কেউ একটা মুদির দোকান দিয়ে করতে পারে, কেউ জামা কাপড়ের দোকান দিয়ে করতে পারে, ফার্মেসি দিয়ে করতে পারে, মানে তাকে আপনি যে কোনো ভাবে ইনকাম করতে পারবেন। কিন্তু অ্যাসেট, আমি যদি সম্পদ, সম্পদ কয়জন তৈরি করতে পারে বলেন? আমি যদি আমার কথাই বলি, আমি ঢাকা শহরে 5তলা একটা বিল্ডিং এ থাকি, বাড়ির মালিক থাকে না, সে দিনাজপুরে থাকে, কিন্তু মাসের 10 তারিখে আসলে তাকে কি করতে হয়, ভাড়া দিতে হয়। সে দেখে যেখানে থাকুক, আমি কিন্তু তাকে চিনি না, কিন্তু তাকে ভাড়াটা কি করতে হয়, পে করতে হয়। দেখেন সে একটা অ্যাসেট তৈরি করে গেছে, অ্যাসেটটা যতদিন সে ওখানে থাকবে, ঢাকা শহরে থাকবে, সে ততদিন কি পাবে, ইনকাম পাবে। এজন্য আমি বলবো আমাদের লাইভন আপনাকে কি দিচ্ছে, সুস্থতা দিচ্ছে এবং সম্পদ করার কি করতেছে, কারিগর করার একটা প্রশিক্ষণ দিচ্ছে, একটা সিস্টেম আপনাকে দিচ্ছে। তো দেখেন আমাদের লাইভন হেলথ ওয়েল হ্যাপিনেস, আপনি সুস্থ থাকতে পারবেন, ইনকাম করতে পারবেন, পাশাপাশি কি থাকবেন, একটা ফ্যামিলি নিয়ে হাসি খুশি থাকতে পারবেন। দেখেন আমি যদি বলি আমাদের ভিশন কি, আমাদের vision become a leading a Bangladesh company in the field of network marketing industry. আমাদের উদ্দেশ্য বাংলাদেশে একটা ইথিক্যালি কোম্পানি দাঁড় করানো, যেখানে মানুষ কাজ করবে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না। Grow young entrepreneur and small business together with Liveon platform. এখানে আমাদের ছোটভাবে ব্যবসাটা স্টার্ট করা যায়, 2000 প্লাস কেনাকাটা দিয়ে আমাদের কি করা যায়, এখানে ব্যবসাটা স্টার্ট করা যায়। আর এখানে যারা স্মল মানে ইয়ং যারা আছে তাদেরকে কোম্পানি সবসময় কি করে, ফোকাস করে। Make a world class product and provide personal skill development program. আমরা সবসময় একটা কথাই বলি, আপনি সবকিছু ইনকাম করার আগে নিজের স্কিল কি করেন, ডেভেলপ করেন, আর লাইভন আপনাকে এদিকে সবসময় সহযোগিতা করে। এজন্য হয়তো বা আপনার সাথে প্রতিদিন হবে না, কিন্তু এই যে আমি যে ট্রেনিং করাচ্ছি, এই ট্রেনিংটা আপনি প্রতিদিন কি পাবেন, পাবেন। আমাদের ডেভেলপমেন্ট ট্রেনিং, মার্কেটিং, মানে এ টু জেড সব ধরনের ট্রেনিং আপনি পাবেন নিজেকে স্কিলটা ডেভেলপ করার জন্য। তো দেখেন আমাদের কোম্পানির ভিশন হচ্ছে road to 100 million years within next 2 years। আগামী 2 বছরের মধ্যে 1 থেকে 100 জন মানুষকে 1 থেকে 10 লক্ষ টাকা ইনকামে কি করবে, কোম্পানি নিয়ে আসবে। অলরেডি আমাদের ভীষণ আগাচ্ছে। তো দেখেন আমি যদি বলি আমাদের লাইভনের প্রোডাক্ট টোটাল 6 ক্যাটাগরি, আমাদের 30টা প্রোডাক্ট আছে, তার মধ্যে ফাইভ যদি বলি ভাইটাল জুস। দেখেন ভাইটাল জুস আমাদের এটা তৈরি হয়েছে কি দিয়ে, তুলসী বীজ, স্টোভিয়া, গ্লুকোজ, চিয়া সিড, ইসবগুল, প্রাকৃতিক ভিটামিন সি। আমরা অতি ক্লান্ত হলে আমরা কি খাই, ট্যাঙ্ক খাই। আসলে ট্যাঙ্কটা আমাদের শরীরের জন্য কতটুকু উপকার, উপকার থেকে ক্ষতির দিকটা বেশি, কেননা আমাদের একটা রং মেশানো থাকে, অনেক ক্ষতিকর, এটা আমরা সবাই জানি। তো দেখেন আমাদের এই ভাইটাল জুসের কাজ কি, আপনার পেট জ্বালা পোড়া, আপনার শরীরের ক্লান্তি বোধ দূর করা, আপনার শরীরে এনার্জি তৈরি করা, আপনার শরীরে কৃমি যদি থাকে কৃমি দূর করা। মানে আমাদের একটা যে আমাদের এখন যে আমাদের হাইপার যে একটা টেনশন আমাদের এই সময়টা যাচ্ছে, এই হাইপার টেনশন আমাদের ভাইটাল জুসে কি করবে, নিরাময় করবে। দেখেন আমি যদি বলি আমাদের উপর আছে অ্যালার্সেপ, 2020 সালের পরে ম্যাক্সিমাম ফ্যামিলিতে আমি যদি বলি বা ম্যাক্সিমাম মানুষের কি আছে, অ্যালার্জির সমস্যা আছে। এই অ্যালার্জির সমস্যা জন্য আমাদের অ্যালার্সেপ শুধু উপরে অ্যালার্জি না, আপনার রক্তে যে অ্যালার্জি গুলো আছে এই অ্যালার্জি গুলো কি করবে, একটা সময় আস্তে আস্তে কি করবে, স্থায়ী একটা সমাধানে নিয়ে আসবে। আমি আবারও বলি শুরুতেই, সেটা হলো আমাদের প্রত্যেকটা ন্যাচারাল একটি খাবার, এটা কোনো ওষুধ না, কোনো মেডিসিন না, এটা একটা ন্যাচারাল কি খাবার, সাপ্লিমেন্ট, সুস্থ অসুস্থ প্রত্যেকটা মানুষেরই দরকার। এরপর আমি যদি বলি আমাদের আছে লাভ ফর ফিট এবং আমাদের আছে হলো ভিগোওয়ালা। আমি যদি বলি বাংলাদেশের 95% ছেলেদের সেক্সুয়াল প্রবলেম আছে, অথবা লজ্জায় বলতে পারে না, কিন্তু প্রবলেম আছে। আমাদের কেউ যদি লাইভ অনের আমাদের এই ভিগো হালুয়া এবং লাভ পারফেক্ট যদি কেউ কনজিউম করতে পারে, সে একটা স্থায়ী একটা সমাধান কিভাবে পাবে 5 থেকে 6 মাসের মধ্যে। এরপর যদি আমি বলি আমাদের আছে ফিমেল কেয়ার, শুধু ছেলেদেরই না মেয়েদের যতগুলো গাইনি প্রবলেম আছে এই ফিমেল কেয়ার কিভাবে সলভ পাবে। এরপর যদি আমি বলি আমাদের আছে স্পুরুলিনা, এটাকে আমরা যদি বলি এটাকে বলে সুপার ফুড। আপনি ভাত, মাছ, মাংস, ডিম, দুধ যাই খাচ্ছেন না কেন, তার থেকে 10 গুণ পুষ্টি আপনার শরীরে কি করবে, এই স্পুরুলিনা তৈরি করবে। এটা দেখেন আমাদের লিভারের অপুষ্টি, চুল পড়া, অ্যালার্জি, আমাদের অকাল বার্ধক্য, মাংসের ভিতরে ব্যথা দূর করে আমাদের স্পুরুলিনা। এরপরে যদি বলি আমাদের আছে টক্সিন ক্লিনজার, লাইভের সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে আমাদের টক্সিন ক্লিনজার। দেখেন এখন প্রত্যেকটা ফ্যামিলিতে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, লিভারের সমস্যা, আলসারের সমস্যা, এই প্রবলেমগুলো আমাদের টক্সিন ক্লিনজারে কি করবে, সলভ করবে। এরপর আছে আমাদের ক্যালসিয়াম। আমি যদি বলি প্রত্যেকটা মানুষের ক্যালসিয়াম দরকার, বিশেষ করে আমাদের মা বোন যারা ঘরে বাড়িতে কাজ করে তাদের জন্য বেশি দরকার এই ক্যালডিডি। এই ক্যালডিডি আমাদের খেতে দেখেন একটা মানুষের শরীরে ক্যালসিয়াম তৈরি করতে কি কি লাগে, সাদা যেমন দুধ, ডিম, সামুদ্রিক মাছের কাঁটা, মূলা, এই সাদা প্রকৃতির খাবারগুলো খেতে হয়, কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু খেতে পাই না। আমাদের ক্যালসিয়াম গুলো এই মানে এই খাবারগুলো দিয়ে কি হয়েছে, তৈরি হয়েছে। এরপর আছে আমাদের হচ্ছে গ্লুকো কন্ট্রোল। আমি যদি বলি ম্যাক্সিমাম ফ্যামিলিতে না হলেও প্রত্যেকটা ফ্যামিলিতে একজন করে ডায়াবেটিক্সের রোগী আছে। যাদের ডায়াবেটিক্সের সমস্যা বা ইনসুলিন নিচ্ছেন তাদের জন্য আমাদের গ্লুকো কন্ট্রোল একটা স্থায়ী একটা কি করবে, সমাধানে নিয়ে আসবে। এরপর আছে আমাদের আর্থিকুর, বাত ব্যথাতে শুরু করে শরীরে যে কোনো পয়েন্টের ব্যথা আমাদের আর্থিকুর কি করবে, সলভ করবে, ন্যাচারালি সলভ করবে। এবং মেডিসিনের একটা খাবার, একটা সাপ্লিমেন্ট। আমাদের আছে গ্যানোসা প্রোটিন, বাচ্চাদের জন্য এবং গর্ভবতী মায়েদের জন্য আমাদের গ্যানোসা প্রোটিন। আমাদের আছে কার্ডিও কেয়ার, যাদের হার্টের সমস্যা এবং হাই প্রেশারের সমস্যা তাদের জন্য আমাদের কার্ডিও কেয়ার স্থায়ী একটা সমাধান নিয়ে আসবে। আমাদের আছে টুথপেস্ট, আমাদের আছে গোসলের সাবান, আমাদের আছে অ্যালার্জির সাবান, আমাদের আছে ফেয়ারনেস ক্রিম, আমাদের আছে অনিয়ন হেয়ার অয়েল, আমাদের আছে হেয়ার রিমুভাল ক্রিম, আমাদের চন্দন স্ক্রাব ক্রিম, আমাদের ডিটারজেন্ট পাউডার, আমাদের আছে toilet cleaner, floor cleaner, dish wash, face wash, shampoo, body lotion, Meril hand wash. দেখেন আমি যদি বলি এখানে যারা আছেন এই প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ফ্যামিলিতে প্রয়োজন। আপনি বেকার, আপনার ইনকাম নাই, আপনি ঘরে বসে আছেন, আপনি প্রতিবন্ধী, আপনার মানে সব যাই হোক না কেন, তারপরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে কি আছে, প্রয়োজন আছে। এই প্রোডাক্ট গুলো নিয়ে আমরা কি করতেছি, বিজনেস করছি। দেখেন এই প্রোডাক্ট গুলো ব্যবহার করে আপনি কিভাবে একটা জায়গাতে যেতে পারবেন। আমি সরাসরি আমাদের বিজনেস অপরচুনিটি চলে যাচ্ছি। দেখেন রেগুলার যদি আপনি 1 থেকে 5 হাজার টাকার পণ্য ক্রয় করেন, বাড়তি আয় নিশ্চিত করেন। কিভাবে করবেন? দেখেন আমরা ক্যালকুলেশন করে দেখছি একটা ফ্যামিলিতে প্রতি মাসে 2 থেকে 3 হাজার টাকার কি লাগে, জিনিস লাগে। অথবা আপনি একটা দুইটা করে কিনেন, কিন্তু আপনি কি করেন না, কখনো যোগ করেন না যে কয় টাকা জিনিস গেল, আমার থেকে হয়তো আপনারটা আরো বেশি হতে পারে।
আমরা ক্যালকুলেশন করে দেখছি আপনার ফ্যামিলিতে প্রতি মাসে 2 থেকে 3 হাজার টাকা কি লাগে, জিনিস কেনাকাটা করা লাগে। তো দেখেন আপনি যদি 2 থেকে 3 বছরে 1 থেকে 2 হাজার কাস্টমার নেটওয়ার্কও তৈরি করতে পারেন, আপনি স্থায়ীভাবে উপার্জন করতে পারবেন 1 থেকে 2 লক্ষ টাকা। অসম্ভব মনে হচ্ছে না? একটু সামনে দেখেন, সম্ভব মনে হবে। তো দেখেন আমাদের আছে সিএনসি একটা অফার, সেটা হলো 5,000 টাকার পুঁজি নিয়ে 4 মাস রোলিং করলে আপনার 5,000 টাকার পণ্য কি আসবে, ফ্রি আসবে। কিভাবে? আপনি প্রথম মাসে 5,000 টাকা, দ্বিতীয় মাসে 5,000 টাকা, তৃতীয় মাস 5,000, চতুর্থ মাস 5,000, এভাবে চতুর্থ মাস 4,000 টাকা, 5,000 টাকা করে 20,000 টাকা কেনাকাটা করছেন। পঞ্চম মাসে গেলে কোম্পানি লাইভ অন কোম্পানি আপনাকে পুরো 5,000 টাকার প্রোডাক্ট কি দিবে, ফ্রি দিবে। এরপর আপনাকে বোনাস দেবে 1,000 টাকা, ডিসকাউন্ট পাবেন কত টাকা, 4,000 টাকা। তাহলে আপনি 4 মাসে 20,000 টাকার পণ্য ক্রয় করে পঞ্চম মাসে টোটাল 10,000 টাকা কি পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন বা বেনিফিট পাচ্ছেন। এখানে আমরা সবসময় একটা কথাই বলি, আপনি 20,000 টাকার পণ্য ক্রয় করে 10,000 টাকা পাচ্ছেন বেনিফিট, মানে প্রোডাক্টের থেকে আপনার 50% ডিসকাউন্টে আপনি কি পাচ্ছেন, প্রোডাক্ট গুলো পাচ্ছেন। তো দেখেন আমি যদি বলি the right opportunity, it's easy, affordable এবং সিম্পল। আমাদের লাইভ অন অ্যাডভান্টেজ গুলো কি কি? ইউনিজেনারেশন মার্কেটিং প্ল্যান, আমরা অনলাইন অফলাইন সবাই বিজনেসটা করতেছি। Get from one team royalty forever, আমাদের একটা টিমে কাজ চললে কি আসে, রয়্যালিটি ইনকাম আসে। First time in the world upgrade lifestyle plan, create rapid income method. দেখেন আমি যদি বলি আপনি আমি যে কেনাকাটা সাধারণত করতেছি, তেল, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট পাউডার, আপনার কোনো ইনকাম আসছে? আসছে? আপনার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কারোই কিন্তু কোনো ইনকাম আসে না। যদি আরো 10 বছর আরো 20 বছর এইভাবে কেনাকাটা করি, তারপরে কি আসবে? আসবে না। কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। দেখেন আমাদের এখানে আপনার লাইভ অন থেকে প্রথম মাসে যদি 2,000 টাকা, 3,000 টাকা, 5,000 টাকার পণ্য ক্রয় করে শুরু করেন, আপনার পরবর্তীতে যাই কেনাকাটা করেন আপনার র্যাপিড একটা ইনকাম কি হবে, আসবে। যতদিন আপনি বেঁচে থাকবেন, যতদিন কেনাকাটা করবেন, ততদিন আপনি কি আসবে, ইনকাম আসবে। Opportunity to be a millionaire, no investment, no monthly target, no need a keep stock. আমাদের কোনো প্রোডাক্ট স্টক করে খাটের নিচে রাখতে হয় না। আপনার যেটা প্রয়োজন ওটা নিয়ে কি করবেন, ব্যবহার শুরু করবেন। দেখেন এরপর যদি বলি আমাদের টোটাল এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনার টোটাল 12 ধরনের কি পাচ্ছেন, ইনকাম এবং ইনসেন্টিভ পাচ্ছেন। কি কি? আর যদি বলি আমাদের রিটেল প্রফিট 10 থেকে 20%, রেফারেল কমিশন 20%, জেনারেশন কমিশন 35%, রিপারচেজ commission 10%, repurchase referral commission 10%, team leader fund 6%, cashback percent 4%, team leader fund 5%, special fund 5%, car fund 4%, house fund 2%, DSP MSP 15%। তো দেখেন আমি যদি বলি কমিশন গুলো পেতে আপনাকে কি কি করতে হবে, আমি যদি বলি আপনার পরিবারের যে কেনাকাটা গুলো এটা লাইভ অন থেকে কি করতে হবে, করতে হবে। আগে যে দোকান থেকে করছেন কোনো ইনকাম আসে নাই, লাইভ অনে কেনাকাটা করার মাধ্যমে আপনার টোটাল এই 12 ধরনের কি আসবে, ইনকাম এবং ইনসেন্টিভ আসবে। তো আমাদের এখানে 1 থেকে 3 হাজার টাকার পণ্য আপনাকে কি করতে হবে, লাইভ অন করতে হবে। কেন একটা ফ্যামিলিতে প্রতি মাসে 2 থেকে 3 হাজার টাকা কেনাকাটা এমনিতেই করে, কোনো ইনকাম বেনিফিট আসে না। দেখেন আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের আসলে কাছে কিভাবে শুরু করা যায়। আমি যদি বলি আমাদের এখানে রেগুলার একটা কাস্টমার যদি ব্যবসা শুরু করে, তারপর কি আসে, যদি সে কাস্টমার হয় ব্যবসা নাও করে, তারপর 50% ডিসকাউন্টে কি পাই, প্রোডাক্ট গুলো পাই। তো দেখেন আমাদের এক মিনিট, যাই হোক, দেখেন আমি যদি বলি লাইভ অন আপনাকে একটা ক্যারিয়ার দিচ্ছে, আপনাকে একটা সম্মান দিচ্ছে। আমি শুরুতে একটা কথাই বলছিলাম যে দেখেন লাইভ অন তো আমরা শুধু ইনকামই পাচ্ছি না, আমরা পাচ্ছি সম্মান। দেখেন আমি যদি বলি প্রমোশন, আমরা শুধু ইনকামই পাচ্ছি না, আমরা প্রমোশন গুলো যদি বলি, ফার্স্ট আমাদের এখানে ব্যবসা শুরু করতে হলে কি লাগে, আপনার একটা ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে কি করতে পারবেন, আপনি ফ্রি জয়েনিং করতে পারবেন বা ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবেন। পরবর্তীতে আপনার কাজ কি, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আপনি কিনাটার মাধ্যমে কি হবে, ব্যবসাটা শুরু হবে। তো দেখেন আমাদের ফার্স্ট র্যাঙ্ক আছে টিম লিডার। এই টিম লিডারটা অর্জন করতে হলে আপনার কি লাগবে, আপনার তিনটা টিম লাগবে, মানে তিনটা মানুষ লাগবে। এই তিনটা মানুষ যখন আপনার তিনটা লিখে যখন 25,000 পিভি সেল হবে, তার মানে আপনার ফার্স্ট র্যাঙ্ক কি আসবে, টিম লিডার আসবে। যখন আপনার টিম লিডার হবেন, কোম্পানির গ্লোবাল সেলস থেকে আপনি কি পাবেন, 6% একটি ফান্ড পাবেন, টিম লিডার ফান্ড। এরপর আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে কি লাগে, দেখেন আমি যদি বলি যে তিনজন মানুষ যারা আপনি টিম লিডার হয়েছেন, এই তিনজন মানুষকে আপনি কি করতে হবে, আপনার জায়গাতে নিয়ে আসতে হবে। ওদেরকে টিম লিডার তৈরি করতে পারলে আপনি হবেন কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এরপর হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে আপনি কি পাবেন, 5% স্পেশাল ফান্ড পাবেন। কোম্পানি গ্লোবাল সেলস থেকে 5% কি পাবেন, স্পেশাল ফান্ড পাবেন। এরপর আছে আমাদের ম্যানেজার। ম্যানেজার হতে কি লাগবে, আপনি যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েছেন, আপনি তিনটা লিঙ্ক থেকে তিনটা কি লাগবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লাগবে। তাহলে আপনি কি হতে পারবেন, ম্যানেজার। আচ্ছা আপনি ম্যানেজার হবেন তখন কি পাবেন, 5% ট্রাভেল ফান্ড পাবেন, মানে দেশের বাইরে ঘোরার জন্য কি পাবেন, ফান্ড পাবেন। এরপর আছে আমাদের deputy general manager. Deputy general manager হলে আপনার কি কি লাগবে, তিনটা লিখতে তিনটা ম্যানেজার লাগবে। যখন আপনার তিনটা লিখতে তিনটা ম্যানেজার হয়ে যাবে তখন আপনি কি পাবেন, 4% কার ফান্ড পাবেন। সর্বশেষ র্যাঙ্ক আছে আমাদের জিএম। জিএম হলে কি লাগবে, আপনার তিনটা লিখতে তিনটা ডিজিএম লাগবে। তাহলে আপনি কি পাবেন, 2% কি পাবেন, হাউস ফান্ড পাবেন। দেখেন আমি যদি বলি বন্ধুরা, শুরু থেকে যে স্বপ্নগুলোর কথা আপনাকে বলেছিলাম, গাড়ি বাড়ি বা আপনার যে সম্মান, এই স্বপ্নগুলো আমাদের লাইভ থেকে পরিপূর্ণ করা সম্ভব কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখেন আমরা শুধু ইনকামই করি না, আমরা সম্মানের সহিত কি করি, কাজ করি। দেখেন এটা আমাদের লাইভ সেলিব্রেশনের প্রোগ্রামের ছবি। আমরা মোটামুটি সেলিব্রেশন নিয়েছি যে আমরা এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাবভ আছি, আমাদের এখানে টিম লিডার অ্যাবভ আছি, আমরা ম্যানেজার অ্যাবভ আছি। তো দেখেন আমাদের মোটামুটি ভাবে আমরা শুধু টাকা ইনকামই করি না, আমরা কি পাই, সম্মান পাই, যেটা মানুষ সব সময় চায়। তো আমরা মোটামুটি কক্সবাজার ট্যুর করছি প্রায় 43 জন মানুষ একসাথে ম্যানেজমেন্ট সহ। এই যে আমাদের কক্সবাজার ট্যুরের একটা ছবি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি সবসময় একটা কথা বলি, র্যাপিড ইনকাম মেথড। আসলে আপনার ইনকামটা কিভাবে প্রতি মাসে আসবে, আপনি বসে থাকলে কিভাবে ইনকামটা বাড়বে। তো দেখেন আমরা সবসময় একটা কথা বলি যে প্রথম মাসে যেমন আপনি তিনজনকে নিয়ে শুরু করছেন, তো তিনজনই ডুপ্লিকেশন হবে। তিনজন কি হবে, ডুপ্লিকেশন থেকে আস্তে আস্তে কি হবে, আপনার টিমটা গ্রো করবে, বাড়বে। দেখেন শুরুতে প্রথমে যদি বলি, প্রথম মাসে আপনি তিনজন মানুষকে কি করছেন, বিজনেসটা শুরু করছেন। এই তিনজন মানুষ শুরু করছে, এই তিনজন যখন পরবর্তী মাসে 3 থেকে 9 জন হবে না, হবে। এই তিনজন আবারও তিনজন করে যদি বলে তাহলে 3 নং কত হবে, 27 জন হবে না। এরপর আরো তিনজন করে বললে 81 জন। এবার রুলিং করতে করতে 8 মাস বা 1 বছরে যখন ধরলাম আপনার 10,000 কাস্টমার কি হয়েছে, তৈরি হয়েছে। 10,000 কাস্টমার কি কাজ করবে বলেন? 10,000 কাস্টমার কি কাজ করবে? করবে না। ধরলাম 10,000-এর মধ্যে 25% মানুষ কি করছে, অ্যাক্টিভ বা কাজ করছে, ধরলাম 2500 মানুষ। এই 2500 মানুষ যদি আপনার টিম থেকে কাজ করে, তারা যদি মান্থলি শপিং 2000 টাকা কেনাকাটাও করে, দেখেন কোম্পানির সেল যায় প্রায় 50 লক্ষ টাকা। এই 50 লক্ষ টাকা সেল যখন আপনার কাছ, আপনার নিচ থেকে যাবে, কোম্পানি যদি আপনাকে 5% কমিশনও দেয়, তারপর 2.5 লক্ষ টাকার মতন কি আসে, প্রফিট আসে আপনার। এরপর যদি আমি বলি এই 2500 মানুষ কি বসে থাকবে বলেন? এই 2500 মধ্যে একটা করে মানুষকে যুক্ত করাই, তাহলে 2500 মানুষ যুক্ত হয় আমাদের সাথে বা আপনার টিমে। এই 2500 মধ্যে একটা করে মানুষকে যুক্ত করাবে, তাহলে কোম্পানির সেল প্রায় দ্বিগুণ, প্রায় 1 কোটি টাকা সেল। কারণ কোম্পানির সেল 1 কোটি টাকা হবে, কোম্পানি সেল প্রায় 5% করে দেয়, তারপরে কত টাকা ইনকাম আসবে, প্রায় 5 লক্ষ টাকা। আমি সবাইকে একটা কথা বলতে চাই যে আপনি যদি এই কাজটুকু 2 থেকে 3 বছর বা 5 বছরের সময় লাগে, আপনার কি কোনো ক্ষতি হবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখেন বন্ধুরা, the life style networker, আমি সবসময় একটা কথা বলি, আপনাকে প্রোভাইড করছি আমাদের ইনকাম অপরচুনিটি, এবং আমি আপনাকে ইনশিওর করতেছি ট্রেনিং, লার্নিং, গ্রোথের মাধ্যমে আমাদের বিজনেসে আপনাকে শিখাবো যে কিভাবে যাওয়া যায়। সর্বশেষ আমি একটা কথাই বলি, we create, আপনার প্রোফাইলটা আপডেট করুন। আসলে আপনি যে জায়গাতে আছেন, আপনি কি এই জায়গাতে থাকবেন নাকি আপনার জায়গাটা পরিবর্তন করা দরকার? অবশ্যই সবার উত্তরই জানতে চাচ্ছি, কমেন্ট বক্সে ইয়েস নো বলবেন। তো দেখেন আমাদের লাইভ অন মেগামল, আমাদের স্বপ্ন আছে আগামী 27 সালের মধ্যে কি করব, আমাদের মেগামল থাকবে যেখানে চাউল, ডাউল, সয়াবিন তেল থেকে শুরু করে একটা ফ্যামিলিতে যা যা প্রয়োজন সবকিছু আমাদের মেগামলে থাকবে। যেখানে আপনি একটা নুডলস কিনলে আপনার কি আসবে, ইনকাম আসবে। তো দেখেন বন্ধুরা, আমি একটা কথা বলি, সেটা হলো আমাদের শুধু আমরা আমাদের ড্রিম নিয়ে কাজ করছি, কোম্পানির ড্রিমটা কি? দেখেন কোম্পানির ড্রিম হলো 100, মানে আগামী 10 বছরের মধ্যে কোম্পানি লাইভ অন কোম্পানি আপনাকে কি দিচ্ছে, আগামী 10 বছরের মধ্যে 100 জন মানুষকে 10 লক্ষ টাকা ইনকামে কি করাবে কোম্পানি দাঁড় করাবে। দ্বিতীয় কি, ঢাকা সিটির মধ্যে 100 জন অ্যাচিভারকে কি করাবে, 100টা ফ্ল্যাট দিবে কোম্পানি। এবং তৃতীয় নম্বর কি, 500 মানুষকে, মানে 500 মানুষকে 500টা গাড়ি কি করাবে, গাড়ি আপনাকে কি করাবে, অ্যাচিভার করাবে। এরপরে কি 100টা দেশের বাইরে 100 জন মানুষকে দেশের বাইরে কি করবে, ভ্রমণ করাবে।
পঞ্চম যদি আমি বলি, আমাদের 10,000 মানুষ স্মার্ট ট্যাক্স পেয়ার করবে সরকারকে, যেটা আমরা এখন করতেছি রানিং। আমাদের মোটামুটি 25-35 সাল আসতে আসতে আরো 10,000 মানুষ কি হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে এবং আমাদের লাইভ ফাউন্ডেশন থাকবে। দেখা যাচ্ছে এই যে বন্যা হচ্ছে, দরিদ্র অভাব, দরিদ্র অসহায় মানুষদের পাশে আমরা কি করবো, লাইভ অন সবসময় সবার পাশে দাঁড়াবো। দেখেন আমি আমাদের প্ল্যান শেষ, আমি সবসময় একটা কথা বলি, লিভ your dream, নিজের স্বপ্নে বাঁচো। আমি যদি বলি এখানে যুক্ত আছেন অনেকেই, আমাদের প্ল্যানটা দেখছেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে হ্যান্ড রাইজ করবেন ইনশাল্লাহ।